দীর্ঘদিনের চাহিদা পূর্ণ হলো নদিয়ার বহির্গাছি পঞ্চায়েতের দলুয়াবাড়ি গ্রামের মানুষজনের। দলুয়াবাড়ি বাজারে একটি পাকা পোস্ট অফিসের দাবি ছিল তাদের দীর্ঘদিনের। অনেকের কাছেই দীর্ঘদিন ধরে এই সুপারিশ করেও তাদের এই দাবি কিছুতেই পূর্ণ হচ্ছিল না। সেই সময় তাদের দাবি পূর্ণ করতে গিয়ে আসেন রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ জগন্নাথ সরকার। তার সংসদ কোঠার টাকায় দলুয়াবাড়ি গ্রামের ইন্দ্রমদন সাহা, ওনার ছেলে সুদীপ সাহার সহযোগিতায় তাদের জমিতে গড়ে তোলা হয় পাকা সুদৃশ্য একটি পোস্ট অফিস। স্থানীয় মানুষের সাথে কথা বলে জানা যায়, বেশ কিছু বছর আগে ওই জায়গায় একটি পোস্ট অফিস ছিল, কিন্তু পাকা ঘর না হওয়ার কারণে আস্তে আস্তে পোস্ট অফিসের ঘর ভেঙে যায়। তখন এলাকার মানুষজন বিভিন্ন জায়গায় সুপারিশ করেও পাকা পোস্ট অফিস করতে না পারায় পোস্ট অফিসটি অস্থায়ীভাবে দলুয়াবাড়ি গ্রামের অন্য একজনের বাড়িতে চালু করা হয়। এইভাবেই চলছিল কয়েক বছর। তারপরই রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ জগন্নাথ সরকার সহযোগিতায় সেই পুরনো জায়গায় গড়ে ওঠে সুদৃশ্য একটি পাকা পোস্ট অফিস। গতকাল জগন্নাথ সরকার ফিতে কেটে সেই পোস্ট অফিসের শুভ উদ্বোধন করেন। সেই উদ্বোধনী অনুষ্ঠান থেকে ঘিরেই সারা দলুয়াবাড়ি গ্রাম জুড়ে উৎসবের পরিবেশ তৈরি হয়। উদ্বোধনী অনুষ্ঠানে মানুষের ঢল নেমেছিল যা চোখে পড়ার মতো। উদ্বোধনী মঞ্চে প্রধান অতিথি হিসেবে জগন্নাথ সরকার, এছাড়াও বাহিরগাছি পঞ্চায়েতের প্রধান এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি পূরণ হওয়ায় রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ জগন্নাথ সরকারকে প্রশংসায় ভরিয়ে দিচ্ছেন দলুয়াবাড়ি এলাকার মানুষজন।
মানুষের দাবি দাওয়া পূরণ করা সাংসদের একটা ন্যূনতম একটা পার্ট। মূলত হচ্ছে দেশের আইন তৈরি করাই কাজ। বাংলার যা অবস্থা, সেখানে ভারতবর্ষের রাজনীতিতে, বিশ্বের রাজনীতিতে বাংলা পিছিয়ে পড়ছে। ভারত যেখানে এগিয়ে চলেছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে, সেই পিছিয়ে পড়া বাংলায় আজকে এগিয়ে বাংলার বিজ্ঞাপন দিলেও বাংলা যে পিছিয়ে পড়েছে, এই পোস্ট অফিস সহ পারিপার্শ্বিক বাতাবরণ যা ছিল তাতেই বোঝা যায়। আর সেই অবস্থার মধ্যে দিয়ে গ্রামের মানুষের ডিমান্ড অনুযায়ী পোস্ট অফিসটা নির্মাণের যে ঘর ব্যবস্থা করতে পেরে গ্রামের মানুষের সঙ্গে নিজেকেও আনন্দ ভাগ করে নিতে পারছি। পোস্ট অফিস এখন বিভিন্ন সরকারি কাজকর্ম, fixed deposit, rate of interest বেশি, বিভিন্ন রকম টাকা পয়সা লেনদেন, কাজকর্ম, কৃষকের বিষয় নিয়ে সুবিধা, অনেক কিছু স্কিম আসছে। পোস্ট অফিস গ্রামের মধ্যে হওয়া মানে গ্রামের মানুষের অনেক সুবিধা পাওয়া। সেই জায়গায় আজকে দৌলুয়া বাড়ি এক ধাপ এগিয়ে গেল।
অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন হয়েছে।
দলুয়াবাড়ি থেকে সুমন্ত সিংহ রায়ের সাথে কানাই পালের রিপোর্ট, ARANG NEWS, Nadia.